অনন্যা পরিবহন এবং অনন্যা ক্লাসিক একই রুটে কিশোরগঞ্জ হতে ঢাকা মহাখালী সার্ভিস প্রদান করে, একজন অপরজনের কম্পিটিটর। এই দুই পরিবহনের মধ্যে কে সবচেয়ে ভালো সার্ভিস দিয়ে যাত্রীদের মন জয় করতে পেরেছে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কিশোরগঞ্জ হতে পাকুন্দিয়া, রাজেন্দ্রপুর, গাজীপুর চৌরাস্তা হয়ে ঢাকা মহাখালী বাসস্ট্যান্ড পর্যন্ত সার্ভিস প্রদান করে অনন্যা পরিবহন এবং অনন্যা ক্লাসিক। মোটামুটিভাবে এই দুই কোম্পানির গাড়ি ছাড়ার সময় এবং কাউন্টার সকল কিছুই একই রকম, তবে কিছু আলাদা বৈশিষ্ট্যের কারণে একটি কোম্পানি এগিয়ে যাবে। প্রতি 10 থেকে 15 মিনিট পর পর কিশোরগঞ্জ বাসস্ট্যান্ড বা মহাখালী বাসস্ট্যান্ড থেকে একই সাথে দুটি বাস ছেড়ে যায়। একই সাথে দুটি অপারেটরের একটি একটি করে দুটি বাস ছেড়ে যায় এবং সেবাদানে দুটি কোম্পানির সার্ভিস সিমিলার। তবে বহরে মানসম্মত, রুচিশীল, উন্নত যাত্রী সেবা দেওয়ার লক্ষ্যে নতুন নতুন বাস নামানোর দিকে অনন্যা পরিবহন এগিয়ে থাকবে। ইতিমধ্যে কোম্পানি ঘোষণা দিয়েছে যে অনন্যা পরিবহনে থাকা সকল পুরাতন বাসকে পরিবর্তন করে নতুন অত্যাধুনিক বাস দিয়ে রিপ্লেস করে কোম্পানির ভাবমূর্তি বৃদ্ধি করবে। এরই মাঝে অনেক বাস বহরে যুক্ত হয়েছে, পাশাপাশি গ্যারেজে অনেক বাসের কাজ চলমান। কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী কয়েক মাস অর্থাৎ আগস্ট এর মধ্যেই সকল পুরাতন বাসগুলোকে রিপ্লেস করে A to Z সকল নতুন বাস দেওয়া হবে। ফলে যাত্রীরা আরামে ভ্রমণ করতে পারবে। অনন্যা ক্লাসিক নতুন নতুন বাস বহরে হালকা পাতলা সংযোজন করলেও এই ক্ষেত্রে অনন্যা পরিবহন অনেকাংশে আগিয়ে থাকবে অনন্যা ক্লাসিকের থেকে। যারা এই রুটে ভ্রমণ করেন তাদের ম্যাক্সিমাম মানুষের পছন্দের শীর্ষে অবস্থান করে অনন্যা পরিবহন। তবে অনন্যা ক্লাসিকে কিছু দক্ষ ও জনপ্রিয় চালক আছে। অনন্যা ক্লাসিকের তেমনই একজন জনপ্রিয় ও ভাইরাল চালক আমাদের সুজন ভাই। অনন্যা ক্লাসিকের ভাইরাল ড্রাইভার সুজন ভাইকে যদি কেউ চিনে থাকেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। অনন্যা পরিবহন এবং অনন্যা ক্লাসিক এর সকল যাত্রী সেবা কোয়াইট সিমিলার, তাই কে সেরা তা যাচাই করা কষ্টসাধ্য। আপনার কাছে কোন অপারেটরকে সেরা মনে হয় তা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমার ব্যক্তিগত মতামত ও বাস লাভার অফ কিশোরগঞ্জ গ্রুপের বিভিন্ন মানুষের দেওয়া রিভিউয়ের ভিত্তিতে আমার এই ভিডিওটি তৈরি করা। সকলকে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানাচ্ছি। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।